হ্যালো এভরিওয়ান, কি অবস্থা সবার? আসসালামু আলাইকুম সকলকে। তো আজকে আমি আবারও চলে আসলাম বুদ্ধিজীবী কবরস্থানে। তো আজকে আমার সাথে আছেন ভাইরাল বয় দীপু ভাই। দীপু ভাই নাকি আজকে অনেক পিক তুলতে হবে, তাই আমাকে সাথে করে নিয়ে আসলো। তো এই বুদ্ধিজীবী কবরস্থানে আমি আগেও আসলে অনেকবার এসেছি। তো এখানে পরিবেশ খুবই ভালো, খুবই সুন্দর একটি মনোরম পরিবেশ থাকে, এখানে ঠান্ডা হাওয়া থাকে। সব মিলিয়ে বিকালে বসে আড্ডা দেওয়ার জন্য একটি ভালো পরিবেশে সময় কাটানোর জন্য একটি আদর্শ প্লেস আপনি বলতেই পারেন। ওমা ওমা ওমা, এ কি? এই দীপু ভাই আপনি কই যান? এই দীপু ভাই আবার কোথায় যাচ্ছে? এই দীপু ভাই শুনেন, আরে দীপু ভাই, এই ও আচ্ছা আচ্ছা, এই যে এই যে দেখেন, এই যে উনি যেই না মেয়ে দেখলো, মেয়েদের পাশে ঠাস করে গিয়ে বসে পড়লো। কেন মেয়েদের দেখে বলতেছে আমার তাড়াতাড়ি ভিডিও কল। পরে বলতো ভাইকে নিয়ে আসলে ওইদিকে থাকা যাবে না, তো বাইকে নিয়ে বুদ্ধি অন্য পাশে আসলাম। পরে বললাম ভাই এসব মেয়ে দেখা বাদ দিয়ে আপনি পরিবেশ উপভোগ করেন। তো একই ভাই আবার কাকে স্যালুট দেয়? ও আচ্ছা আচ্ছা, পরে দেখে উনি জাতীয় পতাকা থেকে স্যালুট দেয়। যাই হোক, এতক্ষণে ভাই একটা ভালো কাজ করলো। তো মাঠের অন্য পাশে এসে আমরা খেয়াল করলাম ছোট বাচ্চারা ক্রিকেট ম্যাচ খেলতেছে। তো তাদেরকে দেখলে আসলে আমাদের শৈশবের কথা মনে পড়ে যায়। তো একটু শৈশবের স্মৃতিচারণ করলাম।
কোথায় আহারে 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 শৈশব কোথায় হারিয়ে গেল যে আহারে কৈশব কোথায় আহারে আহারে।
দীপু ভাই সাথে থাকলে আবার শৈশব লাগে ভাই, দেখেন কি একটা অবস্থা করলো। রে ভাই, এখানে আসলে দেখি সেই জোড়ায় জোড়ায় লীলা খেলা চলমান। শেষে আমার দেউ ভাই রাগ করে বললো আমি আর থাকবোই না, এখানে চলে যাব। তো সকলের আজকে ভিডিও কেমন লাগলো সকলেই কমেন্ট করে জানিয়ে দিন।